এখন আমরা আছি হচ্ছে জামিরতা বাজারে। জামিরতা বাজারের এইখানে একটা বাপ বেটা নামে একটা হালিমের দোকান আসছে, হালিমের দোকান হয়েছে আর কি। তো হালিমটা নাকি অনেক মজা, দূরে দূরে থেকে লোক আসে এই হালিমটা খাওয়ার জন্য। তো আজকে আমরাও আসছি খাওয়ার জন্য। এর আগে একদিন আসছিলাম অবশ্য, তো ওই দিন আসার পরে হালিম পাই নাই, হালিম শেষ হয়ে গেছিলো। তো আজকে আবার আসছি, অফিস শেষ করে আসছি। আজকেও দেরি হয়েছে, জানি না। নাইমকে পাঠাইছি হচ্ছে দেখার জন্য যে আছে কি নাই আর কি, সিরিয়াল দেওয়ার জন্য। তো নাইম আসুক।
নিয়ে আসলাম ওই দিন তো পাইনি, আজকে পাইলাম।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হালিম, যেই হালিমের জন্য দুইবার আসা। জায়গাটা অন্ধকার, আলো নাই খুব একটা বলতে গেলে, এজন্য আর কি হালিমটা দেখাইতে পারতেছি না। তবে খাইয়া টেস্ট করে আপনাদেরকে জানাইতেছি।
কেমন লাগতেছে?
না, খারাপ না, ভালো।
ভালোই না?
অ্যাকচুয়ালি ঢাকায় এরকম হালিমগুলা ম্যাক্সিমাম পাওয়া যায় ঢাকায়, তবে এখানে যে পরিমাণ দাম, গ্রামের তুলনায় হালিম গুড। হালিমের টেস্টও সুন্দর আছে।
আজকে মোটামুটি ভিড় একটু কমই আছে না? একটু পরে মানুষ এসে শুরু হইব, সবেমাত্র সন্ধ্যা হইলো তো।
কেবল সন্ধ্যা হয়েছে। আর মাংসের পরিমাণও ভালোই, খারাপ না, মাংসের পরিমাণও ভালো আছে। তবে 60 টাকা অনুযায়ী গুড ডিল। তো অবশেষে হালিম খাওয়া শেষ, এখন রওনা করব আমাদের এলাকায়। তো যারা এই হালিম খেতে চান, মানিকগঞ্জের ভিতরে যারা আছেন, তারা আসতে হলে এটা হচ্ছে জামিরতা বাজার, এটা কি বলে, বাস্তা বাজার। বাস্তা বাজার থেকেও আসতে পারেন, আবার এই জয়মণ্ডপ দিয়েও আসতে পারেন। দুই দিক দিয়ে রাস্তা আছে। তবে বাস্তা বাজার দিয়ে আসলে সুবিধা হবে, রাস্তা ভালো পাবেন। এদিক দিয়ে আসলে শর্টকাট হয়, তাড়াতাড়ি হয়। তো আজকের মতো এই পর্যন্তই থাকেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।